আসসালামু আলাইকুম everyone, Rekha's Vlog and Cooking শোয়ের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের জানাই স্বাগতম। আমার আজকের ভিডিওতে থাকছে খুবই মজাদার একটি চকলেট বার্থডে কেকের রেসিপি। আর এই চকলেট বার্থডে কেকের বেসটা কিন্তু আমি চুলাতেই তৈরি করেছি। কিভাবে আপনারা চুলায় পারফেক্ট এরকম স্পঞ্জি একটা বেস তৈরি করে নিতে পারবেন এবং পারফেক্ট বেকারির মতো একটা মজাদার চকলেট ক্রিম কিভাবে তৈরি করে নিতে পারবেন ঘরে, সেই সকল টিপস থাকছে আমার আজকের ভিডিওতে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো কেক তৈরির শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার জন্য এখানে একটা চালনি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1/3 কাপ ময়দা, দিচ্ছি 1 টেবিল চামচ এখানে গুঁড়ো দুধ, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না দিলে অসুবিধা নাই। আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ এখানে আমি কোকো পাউডার আর হাফ চা চামচ বেকিং পাউডার এবং 1/4 চা চামচ আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। দিয়ে এখন সবগুলো উপকরণ আমি চেলে নিচ্ছি। গুঁড়া দুধটা দিলে কেকের টেস্টটা বেশি ভালো হয়। আপনাদের হাতের কাছে যদি গুঁড়া দুধটা না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এই যে আমি ভালোভাবে শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি। অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে নেবেন, তাহলে কিন্তু কেকের বেসটা বেশি স্পঞ্জি এবং পারফেক্ট হয়। এখন আমি উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে শুকনো উপকরণগুলো অবশ্যই ঢেকে একটা সাইডে রেখে দেবেন, না হলে কিন্তু বেকিং পাউডারের কার্যকারিতাটা নষ্ট হয়ে যাবে। তাই আমি এটা এক সাইডে ঢেকে রেখে দিচ্ছি। আর এখন একটা মিক্সিং বলে আমি রুম টেম্পারেচারে থাকা 2টা ডিম নিয়ে নিচ্ছি। আজকের কেকটা আমি 2টা ডিম দিয়ে তৈরি করব। তো এখানে আমি 2টা ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম হতে হবে। আর ডিমটা কুসুম সহ আমি ইলেকট্রিক বিটারে মিডিয়াম স্পিডে 1 মিনিটের মতো বিট করে নিব। এই যে এরকম একটা ফোমি টেক্সচার আসার পর এখন আমি এর মধ্যে চিনি অ্যাড করব। এখানে আমি 1/3 কাপ চিনি নিয়েছি। চিনিটা আমি একবারে ব্যবহার করছি না, আমি 2 থেকে 3 ধাপে চিনিটা অ্যাড করব। আর ইলেকট্রিক বিটারটা কিন্তু মিডিয়াম স্পিডে রাখতে হবে। এরকম অল্প অল্প করে আমি চিনি অ্যাড করছি আর এভাবে ইলেকট্রিক বিটারটা দিয়ে বিট করতে থাকবো। প্রায় 5 থেকে 6 মিনিট বিট করার পর দেখবেন আপনাদের ডিমের ম্যারাংটা এরকম একটা ফোমি টেক্সচার চলে আসবে, সাদা হয়ে আসবে। তখনই বুঝতে পারবেন হয়ে গিয়েছে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে চিনিটা যেন পুরোপুরি মেল্ট হয়। যদি চিনির দানা ভাব থেকে যায় তাহলে কিন্তু কেকটা বেক হওয়ার পর চুপসে যাবে। তো এর মধ্যে আমি হাফ চা চামচ চকলেট ইমাশন দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আবার বিট করে নিচ্ছি 1 মিনিটের মতো। এই যে হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। এখানে আমি 2 টেবিল চামচ লিকুইড দুধ নিয়েছি। আমি অল্প অল্প লিকুইড দুধ দিব আর 2-3 ধাপে কিন্তু আমি শুকনো উপকরণটা অ্যাড করছি এবং একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি কিন্তু একদম আলতো হাতে মিশিয়ে নিচ্ছি আস্তে আস্তে। এই কাজটা কিন্তু খুব বেশি প্রেশার দিয়ে করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। যদিও আমি ভিডিওটা স্পিডে দেখাচ্ছি, কিন্তু এই কাজটা আমি খুবই আলতো হাতে করেছি সময় নিয়ে। এই যে অল্প অল্প করে আমি শুকনো উপকরণ অ্যাড করছি এবং যে লিকুইড দুধটা নিয়েছি সেটাও আমি কয়েক ধাপে অ্যাড করেছি।
যে দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে মেশানো। এখন আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কীরকম হয়েছে। এরকম ফ্লাফি থাকতে হবে। ব্যাটারটা যদি একদম পানি পানি হয়ে যায় তাহলে কিন্তু ডিমের ম্যারাংটা নষ্ট হয়ে যাবে, তাই আলতো হাতে জিনিসটা করতে হবে। কেকটা বেক করার জন্য এখানে আমি একটা 6 ইঞ্চি সাইজের মোল্ড নিয়েছি এবং এর মধ্যে কাগজ বিছিয়ে দিয়েছি। আমি কিন্তু মোল্ডে কোনো তেল ব্রাশ করিনি। এখন মোল্ডের মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখন মোল্ডটা একটু ট্যাপ করে এবং একটা টুথপিক দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি চুলায় বেক করতে চলে যাব। কেকটা চুলায় বেক করার জন্য আমি হাঁড়িটা 10 মিনিট আগে মিডিয়াম টু লো হিটে প্রিহিট করে নিয়েছি। আর এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের ওপর কেকের মোলটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কেকটা 35 থেকে 40 মিনিটে বেক করে নিব মিডিয়াম টু লো হিটে। এই যে 35 মিনিট পর আসলাম, দেখুন মাশাআল্লাহ কেকটা কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। এখন আমি একটা টুথপিক দিয়ে চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ঠান্ডা হওয়ার পর আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু একটু চুপসে যায়নি। অনেকেই কিন্তু কমপ্লেন করেন কমেন্টে যে কেকটা বেক হওয়ার পর নামানোর পর চুপসে যায়। আমার কেকটা কিন্তু একদম চুপসে যায়নি। এই যে আমি ঠান্ডা হওয়ার পর দেখিয়ে দিচ্ছি মোল্ড আউট করে কত সফট আর স্পঞ্জি হয়েছে। কেকের বেসটা যদি সুন্দর হয় কেকটা কিন্তু খেতেও বেশি ভালো লাগে এবং ডেকোরেশন করতেও কিন্তু বেশি ভালো লাগে যদি বেসটা পারফেক্ট হয়। একদম নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। এখন এটা আমি অফ ক্যামেরায় 3টা স্লাইস করে নেব। তো এখানে চকলেট ক্রিম তৈরি করার জন্য আমি বরফ ঠান্ডা 1 কাপ হুইপড ক্রিম নিয়ে নিয়েছি। হুইপড ক্রিমটা দিয়ে এখন আমি ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে বিট করে নেব। অবশ্যই ক্রিমটা বরফ ঠান্ডা হতে হবে, আর যদি একদম লিকুইড নর্মাল টেম্পারেচারে থাকে তাহলে কিন্তু আপনাদের হুইপড ক্রিমটা সহজে স্টিফ হতে চাইবে না, তাই অবশ্যই বরফ ঠান্ডা ক্রিম ব্যবহার করবেন। এই যে বিট করা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি এর মধ্যে চকলেট গানাশ অ্যাড করব। যে আমি চকলেট গানাশ তৈরি করে নিয়েছিলাম ডার্ক চকলেট আর হুইপ ক্রিম দিয়ে। এখন এর মধ্যে 3 টেবিল চামচ আমি চকলেট গানাশ অ্যাড করছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চকলেট ইমাশন। চকলেট গানাশটা দিয়ে ক্রিম তৈরি করলে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে এই চকলেট ক্রিমটা। এই যে এখন দেখিয়ে দিচ্ছি, 1 মিনিট বিট করলে হয়ে যাবে। এই যে ক্রিমটা তৈরি হয়ে গিয়েছে, এরকম একটা সফট পিক তৈরি হলে বুঝতে পারবেন আপনাদের ক্রিমটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি কেকটা ডেকোরেশন করতে চলে যাব। এখানে আমি একটা কেক বোর্ড নিয়ে নিয়েছি এবং ক্রিমটা আমি একটা পাইপিং ব্যাগে দিয়ে এখন কেক বোর্ডে সামান্য ক্রিম দিয়ে একটা কেকের স্লাইস বসিয়ে দিলাম। কেকটা আমি অফ ক্যামেরায় স্লাইস করে নিয়েছি। আর এখানে আমি সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। সুগার সিরাপ তৈরির জন্য আমি 1/4 কাপ পানির মধ্যে 2 টেবিল চামচ চিনি মিশিয়ে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। আর এখন পাইপিং ব্যাগ দিয়ে কেকের ক্রিমটা এখন আমি কেকের স্লাইসের মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি। আপনার চাইলে পাইপিং ব্যাগ ছাড়াও দিতে পারেন। পাইপিং ব্যাগ দিয়ে দিলে কি হয়, সব জায়গায় সমানভাবে কেকের ক্রিমটা লাগে। এই যে হয়ে গিয়েছে। এখন আমি আরেকটা স্লাইসের ওপর এভাবে সমান করে ক্রিম লাগিয়ে নিচ্ছি।
সবার লাস্টের স্লাইসটা দিয়ে এখন আমি উপরে অল্প অল্প ক্রিম দিয়ে কেকটা একটু ক্রাম কোটিং করে নিচ্ছি। এভাবে সামান্য ক্রিম দিয়ে পাতলা একটা লেয়ার করে কেকটাকে ক্রাম কোটিং করে আমি 20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। ক্রাম কোটিং করে ফ্রিজে অবশ্যই 20 মিনিট রাখতে হবে, নাহলে কিন্তু ফাইনাল ফিনিশিং দেওয়ার সময় কেকের যে গুঁড়োগুলো আছে সেগুলো কিন্তু উঠে চলে আসবে। এই যে 20 মিনিট পর এখন আমি বেশি করে ক্রিম দিয়ে উপরে ফিনিশিং করে নিচ্ছি। আলতো হাতে প্যালেট নাইফটা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই কাজটা সহজেই করে নেওয়া যায়। যদিও এই কাজটা করতে একটু সময় লাগে, তাই ধৈর্য সহকারে করলে কিন্তু এরকম সুন্দর একটা ফিনিশিং চলে আসবে। আমি দেখিয়ে দিচ্ছি। আর কেক বোর্ডটাও আমি টিস্যু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ফিনিশিং আসার পর আমি 10 মিনিট ফ্রিজে রেখেছিলাম। 10 মিনিট পর এখন আমি এর উপর চকলেট গানাশটা দিচ্ছি। অবশ্যই ফ্রিজে কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর আপনারা চকলেট গানাশ দেবেন ওপরে। গানাশটা দেওয়ার পর যত দ্রুত সম্ভব এভাবে প্যালেট নাইফটা দিয়ে চারোদিকে ছড়িয়ে দিতে হবে, আর না হলে কিন্তু এক সাইডে বেশি গানাশ পড়ে যাবে এবং আরেক সাইডে পাতলা থাকবে। তাই এভাবে সমানভাবে চারোদিকে ছড়িয়ে দিতে হবে। এই যে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি এই যে যেইখানে ফাঁকা রয়েছে সেখানে একটু চামচ দিয়ে এভাবে ড্রিপিং করে দিচ্ছি। হয়ে গিয়েছে। এখন এটা আমি আরও 10 মিনিট ফ্রিজে রেখে সেট করে নিয়েছিলাম। এখন এর উপরে এভাবে একটা ছোট স্টার নজল দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। চকলেট গানাশটা দেওয়ার পর অবশ্যই কিছুক্ষণ ফ্রিজিং করে নেবেন, আর না হলে যদি এটার ওপরে এভাবে ডেকোরেশন করতে চান তাহলে কিন্তু চকলেট ক্রিমটা বসতে চাইবে না। তাই গানাশটা কিছুক্ষণ ফ্রিজে সেট করে তারপরে এভাবে যদি ডিজাইন করতে চান এভাবে ডিজাইন করে নেবেন। এই যে এভাবে আমি নিচেও একটা বর্ডারের মতো তৈরি করে নিচ্ছি স্টার নজলটা দিয়েই। এগুলো কিন্তু দেখেই বোঝা যায়, এগুলো আর বলে বোঝানোর কিছু নাই, দেখে আপনাদের শিখে নিতে হবে। আর উপরে আমি ছোট ছোট কিছু চকলেট চিপস দিয়ে দিচ্ছি, এই চকলেট কেকটা বেশি চকলেটি করার জন্য, আরও বেশি মজাদার করার জন্য। এই যে দেখিয়ে দিচ্ছি এখন আমার এই কেকের ফাইনাল লুক। আমার কাছে তো খুবই সুন্দর লাগছে, আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর দুইটা ডিম দিয়ে কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই কেকটা, কিন্তু প্রায় 1 পাউন্ডের বেশি ওজন হবে। আমি এখন কেকটা কেটে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরের স্লাইসটা কীরকম হয়েছে। এই যে দেখুন, স্লাইসটা বের করার পর দেখা যাচ্ছে ভিতরের লেয়ারিংটা কত সুন্দর আর লোভনীয় লাগছে। আশা করি আজ আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।